এবারের কোরবানিটা কেটেছে আমার সারাদিন রান্না করতে করতে। আপনাদের ভাইয়ার কেটেছে সারাদিন কোরবানির গরু কাটা নিয়ে, মাংস বন্টন করা নিয়ে ব্যস্ত। তাকে যখন দিন শেষে পেলাম তখন সালামিও কিন্তু উসুল করে নিলাম। আর সারাদিনই রান্না করতে করতে কিন্তু একদম ঘেমে চুরে আমি একাকার হয়ে গিয়েছিলাম। আর ঈদের দিন আমার বাবাও কিন্তু চলে আসছিল আমাকে দেখার জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ঈদ মোবারক। আর এবার যেহেতু কোরবানি ঈদ, সকাল সকালে কিন্তু একদম নামাজ ছিল, ভোর 7টা থেকেই নামাজ ছিল। তো আমি তো একদম ভোর 5টায় উঠে গিয়েছিলাম। আর উঠে কিন্তু এখানে শ্যামাই রান্না করছিলাম দুইটা পদের। আর এখানে বাকরখানির শ্যামাই আর লাচা শ্যামাই রান্না করলাম, যেহেতু সবাই নামাজের আগে যদি একটু শ্যামাই খেয়ে যায়। আর এখানে একটু নুডলসও রান্না করেছি, যদি কেউ মিষ্টি না খেতে চায় এর জন্য কিন্তু সবার জন্য নুডলসও রান্না করলাম। আর এই নুডলসটা আমি রান্না করেছিলাম আজকে চিকেন সসেস আর ডিম দিয়ে। তো এই সিম্পলি একটা নুডলসও সকালে রান্না করে নিয়েছিলাম। আর এরপরেই কিন্তু আমি এখন একটা চিকেন খিচুড়ি বসাই দিতেছিলাম, যেন নামাজ পড়ে এসে সবাই একটু খিচুড়ি খেতে পারে। আর এখানে আমি একটা ভুনা খিচুড়ি রান্না করেছিলাম, মুরগিটা আলাদা আর খিচুড়িটা আলাদা। যেহেতু আমার শাশুড়ি আম্মা মুরগিটা পছন্দ করে না, সে খায় না, এর জন্য খিচুড়িটা আলাদা করে রান্না করেছিলাম আর মুরগিটা আলাদা। তো সেমাই টেমাই রান্না করার আগেও কিন্তু আপনাদের ভাইয়া খেয়ে যায় না, নামাজের পরে এসে সে সেমাই খাচ্ছে, তো তার জন্য কিন্তু এখানে সেমাইও বেড়ে দিলাম আর সেও কিন্তু সেমাই খেলো। আর এই তো আমি তো এখান দিয়ে খিচুড়ি রান্নাই করছিলাম। আপনাদের ভাইয়া বললো যে আসো আসো, একটু পরেই তো কুরবানি দিয়ে দেবে, তুমি গরু দেখবে না। আমি তো রান্না করা অবস্থাতে রান্নাটা একটু অফ রেখে গরু দেখতে চলে গেলাম। যেহেতু বাসার অনেক কাজে আমি অনেক ব্যস্ত ছিলাম, এর জন্য কিন্তু আপনাদের কুরবানির আমাদের গরুটাই দেখানো হয় নাই। এই তো আমাদের গরুটা কিন্তু এখানে বাঁশঝাড়ের এই পাশে বাইধা রাখছিল। আর আমি কিন্তু আমাদের এই কিউট গরুটার জন্য কিন্তু এখানে দুইটা কাঁঠাল পাতা নিয়েছিলাম আর ফুল। আমাদের এই কুরবানির গরুটাকে এখন আমি এই কাঁঠাল পাতা খাওয়াই দিতেছিলাম। প্রথমে তো সে আমাকে গোদা দিতে আসছিল, তারপরে তো আমি একটু ভয় পেয়ে আবার চলে আসলাম রান্না করার জন্য। আর এই তো আমার এদিক দিয়ে কিন্তু খিচুড়িও হয়ে গেছে, আর এদিক দিয়ে তো আমাদের গরুটা এখন কাটাও হয়ে গেছে। আর এইখানে তো সবকিছুই প্রসেসিং চলতেছিল, মাংস কাটা হচ্ছিল। আর আমি কিন্তু আপনাদের ভাইয়ার দূর থেকে ভিডিও করছিলাম। আর এই তো তারা কিন্তু এখানে গরু কাটছিল, দেখছিল। আর আমি দেখেন কত দূর থেকে ভিডিও করছিলাম। আর আজকে আমরা দুজনেই কিন্তু অনেক ব্যস্ত ছিলাম। সে ছিল বাহিরে ব্যস্ত গরু কাটা নিয়ে, এগুলা বন্টন করা নিয়ে, আর আমি কিন্তু ঘরের কাজে অনেক ব্যস্ত ছিলাম আজকে। আর আমি এই তো রান্নাঘরে এসেই তো পোলাওটা বসাই দিলাম, যেহেতু গরুটা এখন কাটা হচ্ছে, আর একটু পরে যেহেতু মাংস এসে পড়বে, এখন পোলাওটা হয়ে গেলে পরে মাংসটা শুধু বসাই দিব। আর আজকের ভিডিওগুলো কিন্তু আমি একদম একা একা করছিলাম। আর এই তো আমি তো এখানে পোলাওটাও রান্না করছিলাম। আর এখন এত গরম পড়েছে, ঈদের মধ্যে ঘামতে ঘামতে অবস্থা একদম খারাপ হয়ে গিয়েছিল। এই তো দেখেন ফাইনালি আমার পোলাওটাও হয়ে গেছে। গতকালই তো আমি এই কড়াইটা সুন্দর করে নিয়ে আসছিলাম ঈদের রান্না করব দেখে। আজকে কিন্তু আমার নতুন হাঁড়ি পাতিলে আমি ঈদের রান্নাগুলো রান্না করেছি। যেহেতু ঈদ বলে কথা, নতুন পাতিলে রান্না না করলে কি আর হয়। এখানে আমি পোলাওটাও রান্না করছিলাম এই বড় হাঁড়িটাতে।
এখানে তো 2 কেজি চাল নিয়ে, আর আমি তো একটু পরে গোসল টুসল করে রেডি হয়ে আসছিলাম। আর আব্বু ফোন করে বললো, আম্মু তোমার বাসার সামনেই আসছি। আমি তো শুনে অনেক অবাক ছিলাম, যে দেখি আব্বু আসছে আর আমার একটা কিউট ভাইস্তা আসছে, মাশাআল্লাহ। আমার বাবা তো চলে আসছে তার মেয়েকে দেখার জন্য আর কুরবানির মাংস দেওয়ার জন্য। আর এই তো বাবাকে নিয়ে ঘরে আসলাম। আর এই তো আমার বাস্তাও কিন্তু এখানে আমার দোলনাটা পেয়ে অনেক দুষ্টামি করছিল, খেলছিল, তার জন্যই মনে হচ্ছে এই দোলনাটা। আর আমার বাবা তো ঈদের মধ্যে আমাকে না দেখে একদমই থাকতেই পারে না, এর জন্যই তো সবসময় ঈদের মধ্যে আমাকে দেখার জন্য একবার না একবার চলে আসে। এবার তো আমার বাবার বাড়ি যাওয়ার কোনো টাইমও পাই নাই, এত কাজে ব্যস্ত ছিলাম, বাবা এসে আমাকে দেখে গিয়েছে। আর তারপর আপনাদের ভাইয়াও কিন্তু বাসায় যে মাংস দিয়ে আসছিল, সে কিন্তু একা একাই গিয়েছে। আর এইখানে তো সব মাংস আনা হয়েছিল, আর আমাদের আত্মীয় স্বজন সবার জন্য কিন্তু এখানে মাংসগুলা প্যাকিং করা হলো। আর আপনাদের ভাইয়া কিন্তু যে এই তো বাইকে করে যে যে সবার বাসায় এই মাংসগুলো পৌঁছে দিয়ে আসছে। আর আমি তো আজকে ছিলামই না তার সাথে, সে কিন্তু সারাদিনই ঘুরে বেড়াইছে একা একা, আর আমি কিন্তু সারাদিনই রান্না করছি। আর এই তো এখন তো আমি একা একা এখানে গরুর মাংসগুলো কেটে নিচ্ছিলাম। আর এই তো গরুর মাংসগুলো কেটে পেঁয়াজ কেটে এখানে গরুর মাংসটাও বসাই দিব। আর এই পাতিলটাতে রান্না করতে আমার অনেক বেশি ভালো লাগতেছিল, যাই কিছু রান্না করি না কেন সুন্দর মতন হয়ে যাচ্ছিল খুবই তাড়াতাড়ি, আর একটু তলাতে লাগছিল না। আর এই তো এদিক দিয়ে কিন্তু আমি মাংস রান্না করছিলাম। আর এই তো বাসার মাংস রান্না করতে করতে আরো বাসার অনেক কাজ করা হয়েছে, যেহেতু আজকে ঈদের মধ্যে অনেক কাজই থাকে। আপনাদের ভাইয়ার আসতে আসতে কিন্তু একদমই সন্ধ্যা হয়ে গেছিল, আর অবশেষে তাকে পেলাম। আর তাকে পেয়েই তো আমি এখানে সালাম শুরু করে দিলাম। আর সে তো বলতেছে উঠো উঠো তোমাকে সালামি দিব, আমি তো আর উঠতেছিলামই না। আর দেখেন সে এই কথা বলতে যেয়ে সে আমাকে 5 টাকা ধরাই দিছে, তারপর 10 টাকা, তারপর আবার 20 টাকা দিতে চাচ্ছে, অবশেষে 200 টাকা দিতে চাচ্ছে। সালামি এত কম টাকা হলে কি আর চলে? তারপরে কিন্তু তার কাছে অনেকগুলো টাকা হাতিয়ে নিলাম। আর এই তো সারাদিনের কিন্তু এখন কাজ বাজ শেষ, আর এখন আমি লম্বা একটা ঘুম দেব। আর আপনাদের ঈদটা কেমন কেটেছে সবাই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। জানি সবার ঈদটা এবার ব্যস্ততার মধ্যে দিয়ে কেটেছে। আর এই পর্যন্তই আজকের ব্লগ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আবারও জানাই সবাইকে ঈদ মোবারক।